এই যে কমেন্টটি দেখতে পাচ্ছেন, এক ভাই কমেন্ট করছেন, খুবই মূল্যবান একটি কমেন্ট। এটা অনেকেই জানতে চাচ্ছেন যে ২০২৫ সালে সৌদি সরকার মাথা পিছু কত টাকা করে ফিতরা ঘোষণা করছে বা একজনের জন্য কত টাকা ফিতরা হবে। তো সেই বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করব। প্রথমে বলে রাখি, আমাদের বাংলাদেশেও ফিতরা চলতেছে, সবাই দিচ্ছে। যারা বাংলাদেশে দিচ্ছেন তারা এখানে না দিলেও চলবে, আর যদি আপনি এখানে দেন আপনারটা, সেক্ষেত্রে বাংলাদেশে না দিলেও চলবে। দ্বিতীয়ত হচ্ছে, দেখেন ফিতরাটি বেশ কিছু নিয়মের উপর, কেউ চাউল, আটা, খেজুর, অনেক কিছু দিয়ে কিন্তু ফিতরা দিয়ে থাকেন। তো এই ফিতরার জন প্রতি অর্থাৎ প্রতি মাথা পিছু একজনের ১৩ রিয়াল করে পড়তেছে ফিতরা। এছাড়াও যারা চাচ্ছেন চাউলের মাধ্যমে, অনেকে আছেন চাউল দিয়ে ফিতরা দেন, যদি আপনি চাউল দিয়ে ফিতরা দেন সেক্ষেত্রে জনপ্রতি ২ কিলো ৩০০ গ্রাম অর্থাৎ ২ কেজি ৩০০ গ্রাম চাল আপনি ফিতরা দিতে পারবেন। বা আপনি যদি টাকার হিসাবে দেন সেক্ষেত্রে ১৩ রিয়াল একজন অর্থাৎ জনপ্রতি ১৩ রিয়াল করে ফিতরা ঘোষণা করা হয়েছে। এছাড়াও আরও অনেক নিয়মে অনেকভাবে অনেকেই ফিতরা দিয়ে থাকেন, যেমন খেজুর দিলে সৌদিদের হিসাব যেটা আমরা দেখতেছি যে ৭০ রিয়াল করে দিচ্ছে, আরও অন্যান্য আছে, প্রত্যেকটি খাবারের উপর নির্দিষ্ট করে কিছু ফিতরা দিয়ে থাকে। তবে আমরা আছি প্রবাসে, তাদের জনপ্রতি ১৩ রিয়াল, এবং আপনি যদি চাউলের মাধ্যমে কাউকে ফিতরা দেন সেক্ষেত্রে ২ কেজি ৩০০ গ্রাম চাউল দিয়ে আপনি ফিতরা দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ সকল প্রবাসীদের জন্য। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।